কিভাবে খুব সহজে এআই জেনারেট করা ফটো বা ভিডিও আপনি কীভাবে ধরবেন, কে বুঝে নেবেন, সেটা সোশ্যাল মিডিয়ার যে কোনো জায়গায় হোক বা যে কোনো প্রান্তে হোক, আপনি অরিজিনাল কোনটা ফেক কোনটা আপনি খুব সহজে বুঝে নিতে পারবেন। এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটাকে আমরা বাংলায় বলি কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তায় কাজে লাগিয়ে আপনি ভালো কাজও করতে পারবেন, খারাপ কাজও করতে পারবেন। মানে আপনি এটাকে যেভাবে নেবেন সেটা সেভাবে কাজ করবে। তবে প্রযুক্তি খাতে অনেক উন্নতি করলেও এটা কিন্তু অপব্যবহার অনেকেই করতেছে ইদানিং। এবং এই যে এআই জেনারেটেড, এগুলার বেশ কিছু কোম্পানি বা বেশ কিছু সাইট থেকে এখন প্রতিযোগিতামূলক শুরু হয়ে গেছে। ধরেন ChatGPT, Copilot, Gemini, Grok, এরকম অনেকগুলা অ্যাপস বাইর করছে এবং এগুলা এআই এর মাধ্যমে এগুলা কাজ করে থাকে। এখন এগুলার যে কোম্পানিগুলো এগুলো বাইর করছে বা এই কোম্পানিগুলো সুযোগ দিয়েছে, তারা এটা মানুষে কিন্তু এটা নিয়ে অপব্যবহার করে। আর আগে কিন্তু এআই যে কাজগুলো হইতো, ভিডিও বানানো অথবা ফটো বানাইতেন, এগুলা ফ্রিতে পাওয়া যেত। তো বর্তমানে এগুলো এখন আর বেশি একটা ফ্রিতে পাওয়া যায় না। আপনার সামনে একটা ফটো আসলো, এখন এটা এআই নাকি অরিজিনাল আপনি কীভাবে বুঝবেন? এর বিশেষ কিছু লক্ষ্য আপনি যদি করেন, আপনি যদি মাথা বুদ্ধি খাটান বা আপনি একটু লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন এটা এআই জেনারেটেড নাকি অরিজিনাল। ফটোর ক্ষেত্রে আপনি দেখবেন যে ফটোটা এডিট করা হবে, এআই দিয়ে বানানো হবে, সেটা কিন্তু আপনি একটা জলছাপ দেখতে পারবেন খুবই ছোটো আকারে। অনেক সময় কী করে জলছাপটা যে এই বানাইছে সে কিন্তু জলছাপটা মুছে দেয়। এছাড়াও কিন্তু আপনি আরও লক্ষ্য করতে পারবেন, যেমন আপনার কান, আপনার চুল, চোখ, নাক, মুখ, এগুলো কিন্তু আপনার অ্যাকুরেট মিলবে না। আমি এখন যে কথাটা বলতেছি এটা অরিজিনাল। তো আমার যে কথার যেই ভয়েসের সাথে আমার লিপসিংয়ের সাথে যে মিলটা বা আমার হাতের সাথে যে মিলটা, এটা যদি আপনি এআই দিয়ে আমি তৈরি করতে চাই তাহলে কিন্তু 100% মিলবে না, কোনো একটা না কোনো একটা ত্রুটি থাকবেই। এবং এটা আপনি বুঝতে পারবেন যখন আমি হাতগুলো লাড়তেছি তখন দেখবেন যে হাতের নখ বা হাতের যে ফিঙ্গারগুলা বা রগগুলো, এই যে হাতের যে রগগুলা, ভাঁজগুলা, কথার ধরন, এগুলা অ্যাকুরেট মিলবে না। ভিডিওর ক্ষেত্রেও মিলবে না, প্লাস ফটোর ক্ষেত্রেও মিলবে না। তবে ফটোর ক্ষেত্রে কিন্তু অনেক, যেহেতু এটা দিন দিন আপডেট করতেছে কোম্পানি, যারা এআই তৈরি করছে তারা এটা আপডেট করলেও মনে করেন যে অতটুকু মিলবে না। ফটোর ক্ষেত্রে খুব স্ট্রং হলেও আপনি যদি ভালো করে লক্ষ্য করেন, ব্যাকগ্রাউন্ডের দিকে লক্ষ্য করেন, তাহলে আপনি খুব সহজে ধরতে পারবেন। সেম ভিডিওর ক্ষেত্রে একই রকম, ভিডিওর ক্ষেত্রে একটু মোটামুটি ভালো বোঝা যায়, কারণ দেখুন আমি যে মুভিং হইতেছে, মুভিং করতেছি বা আমার হাত পা লড়তেছে, চোখ মুখ সব লড়তেছে, এইভাবে আমি যখন লড়তেছি তখন এআই দিয়ে যেটা জেনারেট করা হয় সেক্ষেত্রে কিন্তু এটা 100% মিলবে না, একটু না একটু ত্রুটি থাকবেই। আপনি লক্ষ্য করবেন, তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন কোনটা এআই দিয়ে বানানো এবং কোনটা অরিজিনাল।